হ্যালো শিক্ষার্থীরা, এখন আমরা বিগত বছর বিভিন্ন স্কুল এবং প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় এসেছে এমন কিছু প্রশ্ন আমরা গুণ থেকে প্র্যাকটিস করব, ঠিক আছে? দেখো, আমি যে গুণ বা ভাগগুলো দিয়েছি এখানে সবগুলো হয় 10 দিয়ে গুণ, না হলে 100 দিয়ে বা 1000 দিয়ে, এরকম মানে একের পরে শূন্য শূন্য দিয়ে। তাহলে এখান থেকে আমাদের একটা থিওরি মনে রাখতে হবে, যখন আমরা গুণ করব একের পরে যে কয়টা শূন্য থাকবে আমাদের দশমিকটা সেই কয় ঘর ডান দিকে চলে যাবে, সামনের দিকে চলে যাবে। আর যখন আমরা ভাগ করব দশমিকটা ঠিক সেই কয় ঘর বাম দিকে চলে আসবে। তাহলে এখানে দেখো শূন্য আছে দুইটা, তাহলে আর দুই ঘর বামে চলে আসবে। এখানে শূন্য আছে দুইটা, তাহলে আমরা গুণ করলে ডান দিকে চলে যাবে আর ভাগ করলে বাম দিকে চলে আসবে। তাহলে আমরা এগুলো একটু করি, দেখো তোমরা বুঝতে পারো কিনা। আচ্ছা, আমরা ভাগেরটা পরে করি, আগে আমরা গুণগুলা করি, ঠিক আছে? ভাগটা আমরা একটু পরে দেখব। তাহলে দেখো এখানে আমাদের যে সংখ্যাটা আছে আমরা সেটাই উঠাবো আগে, 4 2 0 9, এটাই উঠালাম আমরা। তাহলে আমি কি বলেছিলাম, আমরা 100 দিয়ে গুণ করবো। এখানে ভালো করে খেয়াল করো, তাহলে আমাদের দশমিকটা কয় ঘর ডানে যাবে, শূন্য কয়টা আছে দেখো তো। আমরা চিন্তা করব দশমিক এর জন্য 1, তাহলে 1 আর দশমিক বাদ, তাহলে শূন্য আছে দুইটা, তাহলে আমাদের দশমিকটা দুই ঘর ডানে চলে যাবে। তাহলে আমার যাওয়ার কথা 9 একটা ঘর, তারপরে একটা শূন্য, তারপর আরেক ঘর ডানে চলে যাবে। তাহলে আমাদের আরেকটা ঘর লাগতেছে কিন্তু এখানে, এই জন্য আমরা কি করলাম, শূন্য দিলাম, তারপরে আমাদের দশমিক যায়। এখন সবার শেষে দশমিক দিলেও যে কথা, না দিলেও একই কথা, মানে দশমিকের পরে যখন আমরা শূন্য লিখি তখন তার কোনো দাম থাকে না। তাহলে আমাদের উত্তর হলো কত, 4 2 0 9 0। এখানে আমরা দশমিকের পরে দুই ঘর নিয়ে গেলাম। এখন দেখো এখানে আমাদের আছে 0.1, দশমিক বাদ দিয়ে, ঠিক করে, তাহলে আমরা দশমিক বাদ দিয়ে লিখলাম, খেয়াল করো ভালো করে। তাহলে আমাদের কি হবে, 1 আর শূন্য কয়টা, একটা, তাহলে আমাদের দশমিক কয় ঘর ডানে যাবে, এক ঘর। তাহলে একের পরে আমাদের দশমিক হবে। তাহলে একের পরে দশমিক দিলেও যে কথা, না দিলেও একই কথা। তাহলে আমাদের এটার উত্তর হবে 0.1। তাহলে কোনো সংখ্যার আগে শূন্য থাকলে তারও কোনো দাম নেই, তাহলে আমাদের খালি উত্তর হলো কত, এটা 1 হলো। ঠিক আছে, এখন আমরা এটা দেখবো 6 4 3, যে সংখ্যাটা আছে আমরা সেই সংখ্যায় লিখবো প্রথমে দশমিক ছাড়া। তাহলে দেখো আমরা কত দিয়ে গুণ করব, 10 দিয়ে। তাহলে শূন্য কয়টা আছে এখানে, একটা, তাহলে আমাদের দশমিকটা এক ঘর ডানে চলে যাবে, মানে 6 দশমিক চারের আগে দশমিক ছিল, এখন চারের পরে চলে যাবে, মানে একটা শূন্য থাকার কারণে এক ঘর ডানে চলে গেল। যদি দুইটা শূন্য থাকতো তাহলে দুই ঘর ডানে যাইতো, যদি তিনটা শূন্য থাকতো তাহলে তিন ঘর ডানে যেত। এটা আমরা সহজে মুখে মুখে করতে পারি। আর যদি তোমরা ভাবো যে না আমি গুণই করব, তোমরা ওই পদ্ধতিতে গুণ করতে পারো।
এখন দেখো এটা যেভাবে আছে আমরা সেভাবে লিখি। শূন্য আছে কয়টা? 1, 2, 3, তিনটা শূন্য আছে, তারপরে এক আছে, ঠিক আছে? আমরা ওইভাবে লিখলাম আগে। তাহলে দেখো দশমিকের পরে এখানে তিনটা ঘর আছে, কিন্তু আমার শূন্য আছে কয়টা? দুইটা। তাহলে আমার দুই ঘর পরে দশমিক চলে যাবে। তাহলে এইখানে ছিল দশমিক, তাহলে আমরা দুই ঘর গুনি, 1 2, দুই ঘর পরে আমাদের দশমিকটা চলে গেল। তাহলে 0.00.1। যেহেতু এর আগে এতগুলো শূন্যের কোনো দাম নাই, আমরা একটা শূন্য রাখবো, বাকিগুলা মুছে দিই, তাহলে 0.1 হলো। ঠিক আছে শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।